ফুলবাগিচা জয়নাল গাজীর বাদশাহ খাজা বাবা মইনুদ্দিন পরস্পর যাচ্ছে সাদ্দাম মধুগুলো সাদ্দাম কুড়ি বাঁচা কমিটি। দুই বন্ধুর ঘোড়া নিশানা দেখিয়ে আসছে চাঁদ্দা নবদয় সংঘের মাঠে আজকের দ্বিতীয় দিনের ঘোড়া দৌড়। তিলপি আবু জাফরের ঘোড়া, নতুন ঘোড়া নিশানা দেখিয়ে আসছে। খাজা বাবার মুন্না, পাঙ্গাসখালীর নতুন ঘোড়া, ফুলবাগিচার ঘোড়া, পরস্পর সব ঘোড়া নিশানা দেখিয়ে আসছে। কাশীপুরি রাজ্জাকের ঘোড়া, আবুল জামাতের ঘোড়া, এদিকে কেতন খোলার সেই বিখ্যাত ঘোড়া আজকের চাঁদার মাঠে নেমেছে। প্রথম মাঠ কেমন ফলাফল করে দেখাবো। এদিকে কেতন খোলার আরও একটা ঘোড়া নিশানা দেখিয়ে আসছে। কুড়ি মাছা কমিটির ঘোড়া নিশানা দেখিয়ে আসছে, চেস নাম্বার তেইশ। মইনুদ্দিনের কালো বাচ্চা, যে ঘোড়াটা অনেকটা স্পিড নিয়ে থাকে, পুরানো ঘোড়া। এদিকে আরও একটা ঘোড়া নিশানা দেখিয়ে যাচ্ছে, মাসপুকুরে সন্টুর ঘোড়া, আজগার গাজী পেদুয়াখালীর ঘোড়া নিশানা দেখিয়ে এসেছে। গোফরামারি আমিনুদ্দিনের সেই হাই স্পিড ঘোড়া, কালকেরকার দিনে অনেকটা স্পিড নিয়েছিল এই ঘোড়াটা। দাঁড়িয়ার উলার ঘোড়া নিশানা দেখিয়ে যাচ্ছে। আফতাবুদ্দিনের ঘোড়া, বাড়ি হচ্ছে আমতলা, নিশানা দেখিয়ে যাচ্ছে। আমতলার ঘোড়া নিশানা দেখিয়ে আসছে। আরও একটা ছোট্ট ঘোড়া নিশানা দেখিয়ে আসছে, সেই বিখ্যাত ঘোড়া হাড়াল ভম্বল চাম্পাহাটির ঘোড়া নিশানা দেখিয়ে যাচ্ছে। আজকের প্রথম মাঠ চাম্পাহাটি হাড়ালের কেমন ফলাফল করে দেখাবো। অনেকটা ভালো ঘোড়া ছিল। আরও একটা ঘোড়া নিশানা দেখিয়ে যাচ্ছে, পরস্পর দুটো। ঘোলার বাজার আশিকের ঘোড়া আজকের প্রথম মাঠে নেমেছে। এই ঘোড়াটা অনেকটা ভালো ঘোড়া। জয়নাল গাজীর বাদশাহ নিশানা দেখিয়ে আসছে আজকের দ্বিতীয় দিনের ঘোড়া দৌড়। এদিকে আরও একটা ঘোড়া নিশানা দেখিয়ে চলে এলো। পরস্পর সমস্ত ঘোড়া নিশানা দেখিয়ে চলে এসেছে চাঁদার মাঠ থেকে। আজকের দ্বিতীয় দিনের ঘোড়া দৌড়, সমস্ত ঘোড়া দাগ লাইনে দাঁড়িয়ে গেছে। এক থেকে পনেরো, এক থেকে পনেরো পনেরোটা ঘোড়া নিয়ে ছাড়বে। এইটে নতুন ও পুরাতন ঘোড়া আছে। এদিকে আরও একটা ঘোড়া সবে নিশানা দেখিয়ে এসেছে। ঘোড়াটা হচ্ছে মনিটরটা এগারো নাম্বার, নতুন ঘোড়াটা এবাদুল্লাহ মিস্ত্রির ঘোড়া নিশানা দেখিয়ে চলে এসেছে। এই সমস্ত ঘোড়াগুলো ছাড়া হবে। দ্বিতীয় দিনের প্রথম হিট শুরু হচ্ছে। অনেকটা পুরাতন ও নতুন ঘোড়া আছে। ঘন্টা মেরে দিয়েছে, দ্বিতীয় হিটের ঘোড়া ছেড়ে দিল। অনেকটা স্পিড নিয়ে সব সমস্ত ঘোড়া যাচ্ছে। নিশানায় কে কেমন আসে দেখাবো। প্রথম হিটের ঘোড়া আসছে, জয়নাল গাজীর বাদশাহ প্রথমে এলো। এদিকে গোফরামারি আমিন উদ্দিন, খাজা বাবা উঠে গেল জয়নাল গাজী। এদিকে আরো একটা ঘোড়া, পরস্পর আসছে সমস্ত ঘোড়া। এবাদুল্লাহ মিস্ত্রি অনেকটা লেটে অনেকটা লেটে প্রবেশ করলো। দ্বিতীয় হিটের ঘোড়া আসছে। প্রথম সন্টু, কাশীপুরের ঘোড়া, হাড়াল সব পরস্পর গেল। এদিকে কেতন খোলার ঘোড়া পরস্পর গেল। দ্বিতীয় হিটের ঘোড়া এগুলো। হুম আরো ঘোড়া আসছে, এগুলো দ্বিতীয় হিটের ঘোড়া আসছে। দ্বিতীয় হিটের ঘোড়া গেল। ফাইনাল হিটের কুড়িটা ঘোড়া, ভালো ভালো ঘোড়া। জয়নাল গাজীর বাদশাহ, খাজা বাবা, কেতন খোলা, হাড়াল ভম্বল, মঈনুদ্দিনের কালো বাচ্চা, গোফরামারি আমিনুদ্দিন, মাসপুকুরের সাইফুল, এই সমস্ত ভালো ভালো ঘোড়া নিয়ে আজকের ফাইনাল রাউন্ড শুরু হবে। ফাইনাল হিটের সহিজ উঠে গেছে, যে কোনো মুহূর্তে ঘন্টা মেরে দিতে পারে। ফাইনাল হিটের ঘন্টা মেরে দিল। ফাইনাল হিটের ঘোড়া যাচ্ছে, পরস্পর সব গেল। নিশানায় কে কেমন আসে দেখাবো। ফাইনাল হিটের ঘোড়া আসছে, জয়নাল গাজীর বাদশাহ, খাজা বাবা, কুড়ি গিরিন্দা, কুড়ি মাচা কমিটি, মাসপুকুরের সন্টু পরস্পর যাচ্ছে।
ফাইনাল হিটের ঘোড়া আসছে, কেতন খোলা ভম্বল হারাল। রাউন্ডে প্রথমে এসেছিল জয়নাল গাজীর বাদশাহ, সেকেন্ড এসেছিল খাজা বাবার মুন্না, আর তিন নম্বরে এসেছিল কুঁড়ি মাচা কমিটি। দ্বিতীয় রাউন্ডের শহীদ সব উঠে গেছে ঘোড়ার পিঠে, দ্বিতীয় রাউন্ডের ঘোড়া ছাড়বে, ফাইনাল হিটের ঘোড়া ছাড়বে, চেস নাম্বার মিলিয়ে নিচ্ছে। বলতে বলতে ঘন্টা মেরে দিল, সমস্ত ঘোড়া যাচ্ছে ফাইনাল হিটের দ্বিতীয় ছাড়া। নিশানায় কে কেমন আসে দেখাবো। ঘোড়া আসছে, পরস্পর এলো, দ্বিতীয় হিটের ঘোড়া এলো এগুলো। হেবাদুল্লাহ মিস্ত্রি রাউন্ডে ফার্স্ট হয়েছে ফুলবাগিচা প্রধানের ঘোড়া, আর সেকেন্ড হয়েছে কুঁড়ি মাচা কমিটি, তিন নম্বরে হয়েছে জয়নাল গাজীর বাদশাহ, আর চার নম্বরে হয়েছে ঘুটিয়ারি শরীফ খাজা বাবার মুন্না। তৃতীয় রাউন্ডের শহীদ উঠে গেছে, চেস নাম্বার মিলিয়ে নিচ্ছে তৃতীয় রাউন্ডে ছাড়ার জন্য। সহিস্তলা বেল মেরেছে, সহিস্তলা বেল মেরেছে, সহিস্তলা বেল মেরেছে। ঘন্টা ঘোড়া ছেড়ে দিয়েছে কিছু ঘোড়া। দেখা যাক ফাইনাল রাউন্ডের লাস্ট রাউন্ড কে কেমন ফলাফল করে দেখাবো।
না না ভালো আছে, দৌড়তে অবশ্যই পিছনে দিল সে উড়ে যাবে।
ঘন্টা মারছে না, কাউন্সিল অনেকটা কড়া আছে, বাঁশের ব্যারিকেড করা আছে, বাঁশের ব্যারিকেডের মধ্যে দিয়ে ঘোড়াগুলো ছাড়তে হবে।
ঠিক আছে, কিন্তু আমি বলি আমার
চাঁদার মাঠে প্রাইজ ছিল সাত হাজার টাকা করে, দুদিনের মেলা ছিল, দুদিনের সাত হাজার করে প্রথম দিন প্রথম প্রাইজ।
লাশ ইটের ঘোড়া ছেড়ে দিল, লাশ ইটের ঘোড়া যাচ্ছে,
চলেছে চলেছে ঘোড়া চলেছে,
লাশ ইটের ঘোড়া যাচ্ছে। এগুলো নিশানায় কে কেমন আসে দেখাবো। আজকের দিনে প্রথম স্থান কে দখল করে নিতে পারে দেখাবো এই ভিডিওয়। ফাইনাল ইটের ঘোড়া আসছে ফুলবাগিচা জয়নাল গাজীর বাদশাহ খাজা বাবা মইনুদ্দিন। পরস্পর যাচ্ছে সাদ্দাম, মধুগুলো সাদ্দাম। কুড়ি বাঁচা কমিটি সব পরস্পর গেল। মাছ পুকুরে সন্টুর ঘোড়া আসছে, সন্টুর ঘোড়া। লাস্ট রাউন্ডের ঘোড়া ছিল এগুলো। আরো একটা ঘোড়া আসছে আবুল জামাদার। আরো একটা ঘোড়া আসছে, ছোট্ট ঘোড়া নিশানায় আসছে।